একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে,
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংস্কার, নির্বাচন, ছাত্র নেতৃত্বের মাধ্যমে নতুন দল গঠনসহ রাজনৈতিক ঘটনাপ্রবাহ নিয়ে বিবিসি বাংলাকে একটি একান্ত সাক্ষাৎকার দিয়েছেন প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus.
তার মধ্যে তো আরেকটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ না করতে পারলে।
আওয়ামী লীগ ইস্যুতে অধ্যাপক ইউনূস বলেন, একটি দল দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারা বিভিন্ন সভা সমাবেশে মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছে।
মানে হুমকিটা কি আপনি বলছেন আওয়ামী লীগ থেকে?
হুমকিটা আওয়ামী লীগের দিক থেকে কিনা জানতে চাইলে তিনি বলেন,
এটা তো অবভিয়াস। তারা মাঝে মাঝে ঘোষণা করছে, বক্তৃতা দিচ্ছে, অ্যাড্রেস করছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অধ্যাপক ইউনূস বলেন, অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, আগের মতোই হয়েছে। তবে তিনি স্বীকার করেন, পুলিশ এখনও পুরোপুরি আস্থার সঙ্গে কাজ করতে পারছে না।
সীমাবদ্ধভাবে আমাকে ফোকাস করেছে। জীবন অন্যরকম, এই বদ্ধ করে কাজ করার মতো জীবন, আমার দিকে ওদিকে কাজ করার সুযোগ।
সাক্ষাৎকারে সংলাপের প্রসঙ্গ এলে তিনি বলেন, আমরা চেয়েছিলাম যে এখনই আমরা সংলাপটা শুরু করব, এটাও পারি নাই। সংলাপ শুরু হতে হতেও দেরি হয়ে যাচ্ছে, যেগুলো সময় মতো আমরা করতে চেয়েছি ওই সময়ে করতে পারিনি।